আপু আমার খুব খিদে পাইছে, আমাকে কিছু খেতে দাও।
তুমি একটু অপেক্ষা করো, পাশের বাড়িতে চল্লিশা হচ্ছে, তোমাকে নিয়ে যাব খেতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা হলেন নামি দামি ব্যক্তি। এই দাওয়াতের বাড়িতে আপনাদের মতো মানুষ পরে আসলে কি হয়? আপনারা আসবেন আগে, কারণ আপনাদের জন্যই তো আমরা চেয়ে থাকি।
না তা তো ঠিক আছে চাচা, কিন্তু মূলত হচ্ছে আজকেও দুইটা দাওয়াত ছিল, আমাকে তো সব জায়গায় দেখতে হয়, তো এদিকে কোনো শর্ট টট নাই তো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না না কোনো সমস্যা নেই, মানুষ ঠিক মতো খাচ্ছে, ওই দানও ঠিক মতো দিচ্ছে।
তো ওই ওই চাচা মিয়া চাচা মিয়ার যেহেতু ওই ফতেয়া, তো আপনার জন্য এই সামান্য কিছু কয়টা টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে টাকাটা গনে নেই নাকি, ওখানে আবার লিখতে হবে। ও ছাব্বিশ হাজার লেখো, ইনি কিন্তু খুব নামি দামি ব্যক্তি। আসেন, ছাব্বিশ হাজার লেখ ভাইজানের, ছাব্বিশ হাজার খন্দকার চৌধুরী সাহেব লেখো। আচ্ছা ঠিক আছে ভাই, বাবা আসেন আসেন।
ঠিক আছে।
সাদিয়া ওঠো, চলো আমাদের খাওয়ার সময় হয়েছে, চলো যাই। চল।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি ব্যাপার? হ্যাঁ এই তোমরা কোথায় যাচ্ছ? তুমি এগুলো দেখো না, কোথায় থেকে এগুলো নুসরা ফুসরা আসে? দাওয়াতের বাড়িতে অনেক নামি দামি লোক, ভিআইপি লোক, হ্যাঁ এরা গেলে আমার মান সম্মান থাকবে? দাও এদেরকে এখান থেকে, দাঁড়াও।
এ যাও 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 এখান থেকে যাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওটিতে যে বিষয়টি তুলে ধরেছি, আসলে যাদের হক তাদেরকে মূল্যায়ন করা হয় না। যদি তামদারি বা চল্লিশা করে যদি টাকা নিয়ে যদি বাপ মাকে জান্নাতে রেখে আসা যেত, তাহলে সর্বপ্রথম জান্নাতে যেত হোটেল মালিকরা, কারণ তারাও সুন্দরভাবে খাইয়ে হাতে একটা বিল ধরিয়ে দেয়। আবদুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির উপর রহম করেন না যতক্ষণ না সে অন্যকে রহম করে। আসুন না অন্যকে রহম করা শিখি, সুন্দর জীবন গড়ি। ভিডিওটি সামান্যতম শিক্ষণীয় হলে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারে পারে মানুষের ধ্যান ধারণাকে পরিবর্তন করতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।